দুই দশক ধরে রিংয়ে থাকার পর আগামী বছর পেশাদার রেসলিং থেকে অবসর নেওয়ার ঘোষণা দিয়েছেন জন সিনা। রেসলার থেকে অভিনেতা হওয়া এই তারকা কানাডার টরন্টোর একটি স্টেডিয়ামে ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্ট ভক্তদের উদ্দেশ্যে একটি ভাষণ দেন। সেখানে অবসর নেওয়ার কথা জানান জন সিনা। তিনি জানান, দু হাজার পঁচিশ সালের মৌসুমই হবে রিংয়ে তার শেষ মৌসুম। সিনা জানান, কয়েকটি বিশেষ ম্যাচ খেলে তিনি বিদায় নেবেন। ভক্তদের আশ্বাস দিয়ে তিনি জানিয়েছেন, তিনি তার WWE সঙ্গে জড়িত থাকবেন। সিনা বলেন, এত বছর ধরে খেলতে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। অনুষ্ঠানের পরে এক সংবাদ সম্মেলনে সিনা জানান, তার শরীরের পক্ষে এখন রেসলিংয়ের ধকল নেওয়া সম্ভব নয়। তবে এর মানে এই নয় যে তিনি তার প্রিয় খেলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন। সিনা ষোলো বারের WWE চ্যাম্পিয়ন। ব্লকার্স ও the suicide squad সিনেমায় অভিনয় করেছেন জন সিনা। তিনি ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস ফ্র্যাঞ্চাইজিতে একাধিকবার উপস্থিত হয়েছেন। সম্প্রতি কমেডি থ্রিলার আরগাইল এবং বক্স অফিস হিট বারবিতে অভিনয় করেন তিনি।